আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা দেখব বাংলাদেশ ব্যাংক এই দুইটি পোস্টে অ্যাপ্লিকেশন চলতেছে। একটি হচ্ছে অফিসার জেনারেল, এটার ক্লোজিং ডেট হচ্ছে থার্টিন নভেম্বর, আর এটা হচ্ছে আরেকটি হচ্ছে সিনিয়র অফিসার জেনারেল, এটার ক্লোজিং ডেট হচ্ছে টেন নভেম্বর টোয়েন্টি ফাইভ। এর জন্য আপনারা যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা e requirement dot B B dot O R G dot B D এটি সিলেক্ট করে লিখে আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। তো এরপর হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে আমরা এই ওয়েবসাইটটি পাবো, এখানে এই ফার্স্ট এটি পাবো এবং এটি হচ্ছে সেকেন্ড, এবং যে জব সার্কুলারগুলো আছে আমরা এখান থেকেও পেতে পারি। আমরা যদি এটার উপর ক্লিক করি, এটা এই যে অ্যাপ্লাই অনলাইন, এটাতে ক্লিক করার পরে আপনারা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে জব আইডিটা এখানে দেওয়া আছে এবং এখানে পজিশন দেওয়া আছে। এখানে যদি আপনারা সার্কুলারটা দেখতে চান তাহলে এই যে ভিউ সার্কুলার, এটাতে ক্লিক করলে এটি ওপেন হবে এবং অ্যাপ্লাই করতে চাইলে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট ফি দুশো টাকা, এটার ডেডলাইন হচ্ছে তিরিশ অক্টোবর। এখানে যে শিক্ষাগত যোগ্যতা যাচ্ছে ফোর ইয়ার অনার্স অথবা masters degree from any government approved university with at least one first division class, uh, third division class in any examination is not allowed. আর এরপর যেটি এটি হচ্ছে আঠারোশো আশি জন নেওয়া হবে। এরপর এখানে জব আইডি হচ্ছে পঁচিশ হাজার একশো এক, এটাতে দেখতে পাচ্ছেন সিনিয়র অফিসার জেনারেল, এটাতে হচ্ছে এক হাজার সতেরো জন নেওয়া হবে under national pay scale two thousand twenty two thousand fifteen B D T এটা বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার পর্যন্ত and other facility as per rules. আর এটি হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ। এরপর এখানে দেখতে পাচ্ছি যে এখানে যে জিনিসটা এজ ক্যালকুলেট, এটা এই ডেট ধরে জুলাই ফার্স্ট জুলাই ধরে আপনারা হিসাব করতে হবে। আর এখানে অবশ্যই আপনাদের যে শিক্ষাগত যোগ্যতা এটা এখানে মেনশন করা আছে যে ফোর ইয়ার অনার্স অথবা মাস্টার্স ডিগ্রি, এখানে ফোর ইয়ার অনার্স, তো দুটার ক্ষেত্রে একই, এবং ফি দুটাতেই দুইশো করে টাকা লাগবে। তো এই জন্য আমরা যদি একটু সার্কুলারটা একটু দেখে নিই, এখানে যে সার্কুলারটি দেখতে পাচ্ছেন এটি ডাউনলোড করে নিতে পারবেন, এখানে প্রেস করে জাস্ট আপনারা এভাবে ডাউনলোড করে নিতে পারেন, সেভ দিয়ে আপনারা ডাউনলোড করে নেবেন।
এটা ওপেন করে দেখতে পারেন। তো এখানে যে জিনিসটি দেখি সেটি হচ্ছে যে এখানে বিস্তারিত দেওয়া আছে, এটি আঠাইশে অক্টোবর প্রকাশিত হয়েছে এবং এটি পদের নাম হচ্ছে অফিসার সাধারণ, আর হচ্ছে জব আইডি এত। এখানে কোন ব্যাংকে কতজন এটি দেওয়া আছে। এটা সোনালী ব্যাংকে আছে দুশো ছাব্বিশ জন, রূপালী ব্যাংকে তিরিশ জন এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংকে একশো উনচল্লিশ জন, বেসিক ব্যাংক পিএলসিতে পঞ্চাশ জন, বাংলাদেশ কৃষি ব্যাংক বারোশো উননব্বই জন। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছি মোটামুটি বারোশো উননব্বই জন হবে বাংলাদেশ কৃষি ব্যাংকে, সব থেকে বেশি। রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে আটচল্লিশটি, আর Bangladesh house building finance corporation বিশটি, কর্মসংস্থান ব্যাংকে আটটি, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকে তেত্রিশটি, প্রবাসী কল্যাণ ব্যাংকে বিশটি, পল্লী সঞ্চয় ব্যাংকে সতেরোটি। তো এই হচ্ছে, এখানে পদের সংখ্যা কম বেশি হতেও পারে। এখানে যে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো ষোলো হাজার থেকে ষোলো হাজার আটশো থেকে সতেরো হাজার ছয়শো থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ এবং তৎসহ নিয়ম অনুযায়ী প্রতি অন্যান্য সুবিধা থাকবে এবং শিক্ষাগত যোগ্যতা এখানে উল্লেখ করা আছে। এখানে আবেদন পত্র দাখিলের শেষ তারিখ হচ্ছে তিরিশে অক্টোবর সরি তিরিশে নভেম্বর রাত এগারোটা উনষাট পর্যন্ত। আবেদনের ফি প্রদান, পেমেন্ট ভেরিফাই ট্র্যাকিং পেজ সংগ্রহের শেষ তারিখ সময় হচ্ছে দুই বারো অর্থাৎ দুই ডিসেম্বর রাত এগারোটা উনষাট পর্যন্ত। ফি অফেরতযোগ্য দুইশো টাকা দিতে হবে। এবং ফি প্রদান সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য দশ নম্বর তথ্যটি আপনারা এই যে এই তথ্যটি এখানে দেখে নেবেন কিভাবে আপনারা ফি প্রদান করে থাকবেন, দশ নম্বরে দেওয়া আছে। তারপর অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট যে পদ্ধতিটা, এটা Dutch Bangla bank P L C mobile financial সার্ভিসের মাধ্যমে দিতে হবে। তো আমি পরবর্তীতে হচ্ছে কি অ্যাপ্লাইটা আমি সম্পূর্ণ দেখাবো। এই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে তাই এখানে আমি দেখাচ্ছি না। তো আমরা যদি এরপর হচ্ছে আরেকটি যে আমাদের সার্কুলার রয়েছে আমরা যদি সেটিতে একটু যাই তাহলে এটি হচ্ছে আমাদের যে সিনিয়র অফিসারের, এটি এখানে ডাউনলোড করে নিতে পারবেন আপনারা প্রেস করে। দেন আমি এটাকে ডাউনলোড করে নিলাম, এখন আমি এটাকে ওপেন করতে পারবো এখান থেকে। তো দেন আচ্ছা, আমরা সিনিয়র অফিসারের এটি হচ্ছে আমাদের সিনিয়র অফিসার সাধারণ, এটি হচ্ছে এক হাজার সতেরো জন নেওয়া হবে। এখানে সোনালী ব্যাংকে একশো আঠারো জন, অগ্রণী ব্যাংকে দুইষট্টি, আর রূপালী ব্যাংকে পঁচাত্তর, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংকে একুশ, বাংলাদেশ কৃষি ব্যাংকে তিনশো আটানব্বই, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে ছয়টি, কর্মসংস্থান ব্যাংকে চোদ্দোটি, প্রবাসী কল্যাণ ব্যাংকে সাঁইত্রিশটি, পল্লী সঞ্চয় ব্যাংকে একশো চোদ্দোটি, Bangladesh house building finance corporation পনেরোটি, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ পনেরোটি। তো এই সব মিলে হচ্ছে আমাদের এক হাজার সতেরোটি। এখানেও মোটামুটি ওটার মতোই সেম। এটার সর্বশেষ তারিখ হচ্ছে দশ নভেম্বর। আর এখানে আপনাদের বয়সটা সর্বোচ্চ একুশ থেকে বত্রিশ বছর হতে হবে এবং বাকি সব নিয়মগুলো এখানে একই রকম রয়েছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে আরও নতুন নতুন ভিডিও তৈরি অনুপ্রেরণা যোগাবেন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।